কোচবিহারে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কোচবিহার শহরের দুই নম্বর ব্লক খাগড়াবাড়ি সংলগ্ন এলাকার প্রাক্তন বিধায়ক দীপক সরকারের বাড়ির পাশে। জানা যায় সেই ব্যক্তির নাম মদন দেবনাথ। তিনি তার বাড়িতে একাই থাকতেন। হঠাৎ সন্ধ্যায় তার ঘরের ভেতর থেকে বাজে দুর্গন্ধ আসছিল। তৎক্ষণাৎ পার্শ্ববর্তী এলাকার মানুষ বিষয়টি গুরুত্ব দিয়ে দেখে এবং দরজা ভেঙে দেখতে পায় সেই ব্যক্তির মৃতদেহ ঘরে পড়ে রয়েছে। তৎক্ষণাৎ এলাকাবাসী পুলিশকে খবর দেয়। পুলিশ এসে সেই মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়।
খবর পেলেন?
খবর পেলাম মদন দেবনাথ, ওর দাদা রঞ্জন আমার খুব পরিচিত, দেবীরহাটের ওখানে বাড়ি। ওই ফোন করলো এক ঘন্টাখানি আগে, যেরকম দেবদা কাঁদতেছে। বলে কাঁদছো কেন? বলে আমার ভাই মদন আপনাদের পাড়ায় থাকে, ও তো নাই, মারা গেছে, ঘরে বলে মরে পড়ে। বলে কি বলো? বলে হ্যাঁ মরে পড়ে আছে, গন্ধ হয়ে গেছে, পাড়ার লোক বললো। তারপর তো চলে আসলাম, এসে দেখি লোকজন, জিজ্ঞাসা করলাম, পরে পুলিশ অফিসাররাও এসছে। আমাদের যা পাশাপাশি শাবল দিয়া টর্চ ফর্চ দিয়ে যাতে অফিসার তালা ভেঙে ঢুকলো। এখন ডেড বডি বের করবে। ডেড বডি যারা দেখছে কালো হয়ে গেছে, একদম বেশ মোটা হয়ে গেছে ডেড বডি।
এলাকায় লাস্ট কবে দেখা গিয়েছে ওনাকে?
আমি ওকে বারো চোদ্দ দিন আগে দেখছি, তারপরে আর দেখা হয়নি।
ওনার পুরো নামটা কি?
রন মদন দেবনাথ ডাকনাম। এই রঞ্জন, ওর ভালো নাম কি গো?
ভালো নাম প্রদীপ কুমার দেবনাথ।
প্রদীপ কুমার দেবনাথ।
উনি কি করতেন?
এমনি তো জমি জমার উপরেই টুকটাক কৃষিকাজ।
এক সময় ওই যে গ্রিলের দোকানটা ছিল,
আর একটা এখানে একটা গ্রিলের দোকান ছিল, ওটা এখন বন্ধ।
দীর্ঘদিন বন্ধ।
বয়স আনুমানিক কীরকম হবে?
ফিফটির কাছাকাছি, চুয়ান্ন চুয়ান্ন।
উনি বাড়িতে কে কে ছিলেন?
এই বাড়িতে একাই থাকতো, কেউ নাই। ওর স্ত্রী তো ছাড়াছাড়ি, মানে স্ত্রী দুই মেয়ে, ওরা বামুনহাটে থাকে। অন্তত পনেরো বিশ বছর আগে এখান থেকে স্ত্রী ছাড়াছাড়ি হয়ে চলে গেছে। মানসিক অবসাদগ্রস্ত ছিল, জ্বালা যন্ত্রণা ছিল, এইসব আর কি ব্যাপার। আবার প্রকৃত ঘটনা তদন্ত, পুলিশ তদন্ত হোক, পুলিশ এসে তদন্ত করলে সবটা বেরোবে, পোস্টমর্টম করলে আরও জানা যাবে যে কী কারণ, মৃত্যুর কারণটা কি। আমরা চাই, আমরা এই পাড়ার লোকজন চাই তদন্ত হোক, ওর মৃত্যুর প্রকৃত কারণটা কি সবাই জানা হোক, এবং পিছনে কোনো ঘটনা থাকলে সেটা তদন্ত হোক, এটাই আমরা সবাই চাই আর কি পাড়ার লোক হিসাবে।
ঠিক আছে।
আমরা সন্ধ্যাবেলা এখানে হাঁটাহাঁটি করছিলাম, তো বাড়ি থেকে ওনার যে অ্যাকিউজড যে মারা গেছে তার বৌদি এসেছিলো, তার মনে হয় ভাস্তার বন্ধুও ছিল সঙ্গে। তা এমনিতে কথা হচ্ছিল যে পাশের বাড়ি যে আছে দক্ষিণ দিকের বাড়িটা, ওই বাড়ির জানালায় একটু বেশি করে গন্ধ, কেন কেমন যেন একটা অস্বাভাবিক গন্ধ, ওরা খেতে পাচ্ছিল না, এরকম একটা কানাঘুষো আওয়াজ শোনা যাচ্ছিল। তো এই আন্ডারস্ট্যান্ডিংয়ে ওনার বৌদি ছিল আর যে ভাইয়ের ভাস্তার বন্ধু, প্রথমে টিনের গেটটা খোলা হলো, আমিও ছিলাম তখন এখানে দাঁড়িয়ে।
এবং পাশে যে জানলাটা ছিল, জানলার একটা পাল্লা সরিয়ে দেখা গেল বিছানায় শুয়ে আছে, পশ্চিম দিকে মাথা আর মুখটা উল্টা দিকে, মুখটা দেখা যাচ্ছিল কিন্তু চুলগুলো দেখা যাচ্ছিল। তো জানলা খোলাতেই একটা দুর্গন্ধ আসছিল। তারপরেই আমাদের মনে হচ্ছিল যে এটা পুলিশকে জানানো দরকার। পুলিশকে ফোন করা হলো, পুঞ্জিবাড়ি আমাদের থানা, ওখান থেকে পুলিশ স্যাররা এসছেন। তারা এখন দেখতে পেলেন যে সে সত্যি মৃত অবস্থায় পড়ে আছে এবং চেহারা, মুখ, তার পা বিকৃত হয়ে গেছে। মানে এটা দেখে বোঝা যাচ্ছে যে বেশ কিছুদিন হলো যে মরে পড়ে আছে।
এটা কি আজকেই এই গন্ধ দুর্গন্ধটা কি আজকেই ছড়িয়েছে?
এই ব্যাপারটা হ্যাঁ আজকেই প্রকাশ্যে এলো বেশি করে। গন্ধটা মনে হয় এক দুই দিন আগেও এরকম টের পাচ্ছিল।
আপনাদের সন্দেহ হয়েছিল কি পাড়া প্রতিবেশীদের?
আমি তো ব্যাপারটা আজকেই শুনলাম, তবে গন্ধটা একদিন দুই দিন আগেও এসছিল। পাশের বাড়িটা সেরকমভাবে প্রকাশ করেনি, ভাবছিল যে ইঁদুর টিঁদুর মরছে, ছাদ টাদ পরিষ্কার করলো, কিন্তু কোনো ইঁদুর টিঁদুর বা এই জাতীয় কিছু পাওয়া যায়নি। তো আজকে ব্যাপারটা বাড়ির লোক এসে যখন দেখলো জানলা দিয়ে, উনি অ্যাকচুয়ালি আমি তো এখানে আসছি দুই হাজার চব্বিশ সালে বাড়ি করেছি, দুই হাজার চারে।
মানে বাড়ির লোক থাকে না ওনার সাথে?
তো এক সময় আমি তখন দেখছিলাম বউ এসছিল দিনহাটা বামনহাটে বাড়ি, এবং এখানে তার ছোট একটা তখন।